কটা বাজে?
থানা যাচ্ছি, তাই ঝাড়ে দিয়ে দাও, তাই ঝাড়িয়ে দিয়ে দাও।
কার ঠান্ডা লাগছে?
বাবা যাচ্ছে।
বাবা ঠান্ডা লাগছে?
থানা যাচ্ছে, থানা যাচ্ছে, তুমি ডিউটি দাও।
কোথায় যাব? তাকাও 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 না, এই যে এই যে। What's the time now? One thirty A M. তোমার চোখে ঘুম নেই কেন? তোমার চোখে ঘুম নেই কেন? আজকে কি পার্টি হবে? কি পার্টি?
জমি পড়ো, জমি পড়ো।
ঘুমিয়ে পড়বো? কেন?
বাবা দিয়ে
আমি ঘুমোবো না।
ঘুমাবে।
না ঘুমোবো না।
ঘুমাবে?
না না ঘুমোবো না তো।
ঘুমাবে তো।
তাকাও।
এটা ছাড়, এটা ছাড়।
তাকাও না। Look at me baby. তুমি তো বাবাকে চাদর গাওয়াতে ব্যস্ত হয়ে গেছো। তোমার বাবা কি একা পারে না? কি হলো? তুমি কি পারো না এগুলো? কি হলো? এসো, চলে এসো। শোনো শোনো, হয়েছে বাবা হয়েছে, তোমার বাবার গায়ে ঠান্ডা লাগবে না আর। আর নয় একটু ঠান্ডা লাগলেই বা কি হয়েছে, চাদর সরিয়ে দাও। দাও দাও সরিয়ে দিই। না বাবার গা থেকে চাদর সরিয়ে দিই, ঠান্ডা লাগুক তোমার বাবার, লাগুক ঠান্ডা।
ও বকে দাও।
ও এতক্ষণ বাবা বকছিল, তখন মা তুমি আসো, মা তুমি আসো।
বাবা বেচা,
হুম।
বেচা।
কার?
বাবা বেচা।
আমি পিটি দিয়েছি ওখানে, ওখানে আমি পিটি দিয়েছি তোমার বাবাকে, আমি পিটি দিয়েছি।
দেখানে তুমি পচা।
কেন কেন?
এই তো দিতে দিচ্ছি।
হ্যাঁ
এই তো দিতে দিচ্ছি।
লুকিয়ে দিয়ে দিয়েছো?
এই ভাবছি তো আমি দিয়ে দিয়েছি। যাবে বলো।
কার গায়ে ঠান্ডা লাগবে? শোনো, তুমি কাকে বেশি ভালোবাসো গো?
বাবাকে।
মাকে নয় কেন?
বাবা।
কেন বাবাকে ভালোবাসো কেন বেশি? সারাদিন তো মা দেখে, সারাদিন তোমার টেক কেয়ার কে করে, মা না বাবা?
বাবা বলতো।
বাবা করে? বাবা কি অফিস থেকে এসে এসে করে?
হুম।
হ্যাঁ। তুমি তুমি এত মিথ্যি কথা বলো কেন গো?
That's what that's weird.
না না, তুমি এত মিথ্যি কথা বলো কেন গো?
That's what weird.
বাবাকে যতক্ষণ দেখছি আজকে, এখন চার মিনিট হতে চললো, বাবাকে চাদর গাওয়া দেওয়ার আর হলো না। একটু মায়ের দিকেও দেখো, কি হলো? একটু তাকাও, একটু তাকাও,
That's
তাকাচ্ছি, তাকাও একবার। হুম, এবার বলো, এবার বলো, তুমি কাকে বেশি ভালোবাসো? বাবাকেই ভালোবাসো? মাকে বাসো না একটুও না? তাহলে মায়ের জিনিস ধরবে না, ওটা মায়ের ক্রিম রেখে দাও, ওটা মায়ের ক্রিম রেখে দাও। শোনো শোনো, সবাইকে একটু গুড নাইট বলে ফ্লাইং দিয়ে দাও তো। দুর্গা মাই কি একটু গুড নাইট বলে ফ্লাইং দাও,
Good night.
এদিকে তাকিয়ে, এই যে গুড নাইট, এদিকে তাকিয়ে বলো। হুম, আর flying, আর ফ্লাইং দাও তো, Flying kiss দিয়ে দাও একটা, একটা আবা দিয়ে দাও।
Good night. Bye.
বাই।
Bye.